কে বলেছে তোমাদেরকে এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য?
এত উজাড় করে পানি দেওয়ার জন্য তোমাদেরকে আমরা কি বলেছি? এখন আমাদের পানি গলা পর্যন্ত ভরে গেছে।
আমাদের আর দরকার নাই এরকম আলগা ভালোবাসা, আলগা পিরিত। তোমাদের পানি তোমরা নিয়ে যাও, আমাদের দরকার নাই, কারণ আমাদের পর্যাপ্ত অনেক পানি আছে, এই পানি দিয়ে আমরা চলতে পারবো। কথা নাই বার্তা নাই, হুট করে পানি দিয়া দাও, আর কিছু দিতে পারো না, শুধু পানি দিতে পারো শুধু আমাদের।
তো গাইস, এটা দেখুন আমাদের বাসার মানে নিচে, বাসার পাশে আর কি। এটা হচ্ছে আমাদের বাসার নিচে, মানে গেট থেকে বের হইলে এই রাস্তাটা দিয়ে মানে যেতে হবে অফিসে বা দোকানে, যেখানে যাই এই রাস্তাটা দিয়ে যেতে হবে।
রাস্তাটা এত পরিমাণ উঁচু করছে এই বছরে পানি যেন না উঠে, তার সত্ত্বেও দেখুন এত পরিমাণ পানি উঠছে, এবং কি নিচতলায় গলা পর্যন্ত পানি, যারা থাকে না খুব কষ্ট করে থাকে। গাইস, একটু কষ্ট করে নামটা বলে দিতেছি, এটা কোন জায়গা, এটা চট্টগ্রাম। কিন্তু গাইস, আমাদের চট্টগ্রাম এলাকা থেকে কিন্তু কুমিল্লা, ফেনী, নোয়াখালী তারা কিন্তু অনেক কষ্টে আছে। বেশিরভাগ ফেনীর মানুষ কিন্তু অনেক কষ্টে আছে। তারা তো এক কথায় বলে দিয়েছে, আমাদের কোনো খাবারের কোনো কিছু লাগবে না, আমাদেরকে উদ্ধার করে তোমরা উদ্ধার স্থানে নিয়ে যাও, কারণ আমরা 2 দিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু 2 সেকেন্ডের জন্য পানির নিচে আমরা থাকতে পারবো না। আমার ছাত্র ভাইয়াদেরকে বলবো যে যারা যেভাবে পারো অবশ্যই তাদেরকে একটু সাহায্য করো, যে যেভাবে পারবা। কালকে থেকে শুনে আসতেছি চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীতে পানি উঠে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন দেখতেছি আমাদের চট্টগ্রামও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক পানি উঠছে, অনেক মার্কেটে কিন্তু অনেক পানি ঢুকে দেখা গেছে, মার্কেটে অনেক জিনিসপত্র ক্ষতি হয়ে গেছে। সকালবেলা আমার হাজবেন্ড অনেক কষ্ট করে অফিসে গেছে, অনেক ভিজে টিজে, সে ভিজা কাপড় দিয়ে কিন্তু এখনো অফিসে আছে। আমি বলছিলাম বাড়তি কাপড় নিয়ে যাওয়ার জন্য, সে বলছে যে না লাগবে না, কিন্তু যেতে যেতে কিন্তু পুরো ভিজে গেছে। এখন অফিস ছুটি হইলেও কিন্তু সে ভিজে ভিজে আসতে হবে বাসায়, কারণ এত পরিমাণ রাস্তার মধ্যে পানি আছে, অনেক জায়গায় কিন্তু গলা পর্যন্ত পানি। তো আমাদের এখানে রাস্তার মধ্যে হাঁটুর উপর পর্যন্ত আর কি পানি উঠছে। সে আজকে হয়তো বা একটু তাড়াতাড়ি চলে আসবে, কারণ অফিস ছুটি হলে সে বাহিরে বসে একটু বন্ধুদের সাথে আড্ডা দেয়, নামাজ কালাম পড়ে তারপরে বাসায় আসে। তো আজকে হয়তো বা একটু তাড়াতাড়ি চলে আসবে, সে কারণে দেখা গেছে আমি রান্নাটাও আজকে তাড়াতাড়ি করে ফেলতেছি। এখন আর মন চায় না যে খিচুড়ি রান্না করি বা গরু গোস্ত রান্না করি, কারণ মনটা এতটা ভেঙে পড়ছে, রাস্তায় এত এত পানি উঠছে, আমাদের আত্মীয় স্বজনদের দোকানঘাটের ভিতরে পানি ঢুকে কি একটা অবস্থা, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাক, আজকে কেচকি মাছ রান্না করতেছিলাম। কেচকি মাছটা কিছু আলু দিয়ে, তো সেটা কিছুক্ষণ মানে নেড়েচেড়ে কষিয়ে পানি টানি দিয়ে মানে এটাকে ভুনা টাইপের করে নিতেছি আর কি। অনেকে আবার কেচকি মাছ শুধু শুধু রান্না করে, আর কেচকি মাছে কিন্তু কয়েকটা আলু দিলে কিন্তু অনেক মজার হয় বা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর পানি বেশি দিবেন না, সামান্য পানি দিবেন, যেটাতে দেখা গেছে ঝোলও থাকে এবং সিদ্ধ হয়ে যায়। ছোট মাছ অনেকে মাখিয়ে বসায়, তো আমিও কিন্তু মাখিয়ে বসাইতে পারতাম। তো আমার কাছে এটা সবচেয়ে মানে ভালো লাগে আর কি খেতে, যে একটু পেঁয়াজটা ভেজে টেজে তারপর আলুটা ভেজে মাছটা দিয়ে দিলে কিন্তু সবচেয়ে আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, এদিকে দেখা গেছে হাজব্যান্ডও চলে আসবে, সে তার আগে দেখা গেছে আমি বাচ্চাদেরকে কয়েকটা খাবার নিতেছিলাম আর কি, আমার ছেলেকে, আমার দুই ছেলেকে কিছু খাবার নিতেছিলাম। তো আজকের মতন এতটুকু।